আমার কি মাথা খারাপ হয়ে গেছে? হঠাৎ করে এরকম নাচা কেন শুরু করে দিলাম আমি? নিশ্চয়ই কোনো কারণ ছাড়া কেউ নাচতে পারে না। আজ আমি দারুণ খুশি। তো পুরো ভ্লগটা দেখতে থাকো। সকালবেলায় ঘুম থেকে উঠেই একদম আজকে কোনো কিচ্ছু করিনি, কোনো কিছু করিনি বলতে প্রাতক্রিয়া সেরে পরেই সোজা চলে গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে একদম মিষ্টির দোকান দেখছি খোলাই আছে, তো নিয়ে নিলাম ওখান থেকে লাড্ডু। লাড্ডু কেনার পরে চলে গেলাম ফলের দোকানে, সেখান থেকে নিয়ে নিলাম নারকেল। তো তোমরা ভাবছো দিদি সকাল সকাল এত কিছু নিয়ে করবেটা কি? তো পুরোটা কিন্তু দেখতে হবে যে আমি কি করতে যাচ্ছি। তারপরে যাই হোক নারকেলও নিয়ে নিলাম, লাড্ডুও নিয়ে নিলাম, ধূপকাঠি নিয়ে নিলাম, দেশলাই নিয়ে নিলাম, নিয়ে পরে চললাম। তো সোজা চলে এসেছি সেইখানে যেখানের জন্য এত কিছু, এত তোড়জোড়, এত আনন্দ আমার। তো আজকে আমার ছেলের নতুন একটা প্রজেক্ট শুরু হচ্ছিল, যার জন্য কিন্তু ও লাগাতার ছ মাস ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছিল। সেই প্রজেক্টটা শুধু ও নয়, আমিও ওর সঙ্গে সঙ্গে যখন আমরাও মার্কেটে বেরোই, তো দুজনা মিলে দুজনারই প্রচেষ্টাতে আজকে এই কাজটা আমরা ফাইনালি ডিলটা করতে পেরেছি। আজ একটা আমাদের কাছে বলতে পারো এটা একটা বড় প্রজেক্ট, কেননা ছোট থেকেই মানুষ বড় হয়, তো যেটুকুই আছে সেটুকু নিয়েই আমি সন্তুষ্ট থাকতে শিখেছি। অনেক বেশি আমার দাবি দাবা নেই, তবে ভীষণ আনন্দ আমি আর আমার ছেলে দুজনাই। তো সকালবেলায় আমাদের মিস্ত্রি টিস্ত্রি সবাই চলে এসছে। তো একটা নতুন সাইটে আজকে নতুন প্রজেক্টের কাজ আমাদের শুরু হবে, হাইডেন সিস্টেমের কাজ। তো সেখানে পুজো দেওয়ার কাজটা আমার ছেলে সবসময় বলে, মা যখন কোনো কাজ শুরু হবে অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে, আর বাবার আশীর্বাদ তো আছেই। তো সেই জন্যই আমি চলে গেছিলাম আমার ছেলের সঙ্গে। ও বলছিল তুমি নারকেলটা ফাটাও, কিন্তু আমি বললাম না, এটা তোর মেহনত বেশি, তোর কাজ, আমি তোর কাছে সবসময় তোর কাছে ব্যাকআপ হিসাবে থেকে যাব, সারা জীবন তোকে আমি একদম উঠিয়ে ধরবো যাতে তুই জীবনে এগিয়ে যেতে পারিস, কখনোই আমি তোকে নিচে নামতে দেবো না। কিন্তু অবশ্যই আমার আশীর্বাদ, তোর বাপির আশীর্বাদ আছে, কিন্তু তুই এই শুভ কাজটা কর। তো ও কিছুতেই রাজি হচ্ছিল না, তাও পর তারপরেও আমিও বলছি বারবার করে যে না না তুই ফাটা। তো একদম এক টাকে নারকেলটা পুরো ফাটিয়ে দিয়ে ছেলে আমার এত সুন্দর ভক্তি শ্রদ্ধাভাবে পুজোটা করলো আজকে একদম, যাতে নতুন কাজটা ঠাকুরের আশীর্বাদে খুব শান্তিপূর্ণভাবে, সুস্থভাবে এবং সৎভাবে কাজটাও করতে পারে। কারণ মানু মালিকের অনেক আশা ভরসা লেগে থাকে যখন কোনো প্রজেক্ট আমরা কাজ করি, হয়তো আমরা কোনো পারিশ্রমিক নিয়েই কাজটা করি, কিন্তু তার মানে এই নয় যে কোনো মানে বাজেভাবে কাজটা করব যাতে পরক্ষণেই হয়, সেরকম আমাদের লক্ষ্য নয়। আমাদের বেস্ট অ্যান্ড বেস্ট দেওয়াই আমাদের সবসময় আমাদের প্রজেক্টে ট্রাই করি আমরা। আর আমার ছেলেকে তো তোমরা জানোই। তো যাই হোক পুজো টুজো দিয়ে সবাইকে প্রসাদ দিতে চলে গেল একদম লাড্ডু নিয়ে। আমিও দেখছিলাম তাকিয়ে তাকিয়ে, বেশ ভালো লাগে যখন এই ছোট ছোট আনন্দগুলো, কারণ প্রচুর মেহনতের পিছনে লেগে আছে।
আজকে ভীষণ প্রাউড দিনটা, একটা কাজ ছেলেটা করছে, তো নতুন আজকে থেকে শুরু হবে।
আজকে আমি এই ফিল্ডে এসে পরে আমি জানলাম যে এই যে একটা কাজ যখন আমরা পাই সেই কাজটাকে আমরা এত ডেডিকেট দিয়ে করি, আর একটা মানে বসে থাকার থেকে যে কোনো ছোট হোক বা বড় হোক, যে কোনো কাজ পেলে পরে কিন্তু মনে আনন্দ দারুণ লাগে।
ফিঙ্গার ক্রস করে ভগবানের ব্লেসিংস আর ওরা আশীর্বাদ নিয়ে কাজটা শুরু হোক, খুব ভালোভাবে যেন কাজটা শুরু হয়, তোমরাও আশীর্বাদ করো।
সেই রকমই একটা হাইডেন্ট সিস্টেমের কাজে আজকে আমরা শুরু করলাম প্রজেক্টটা, নতুন এই সাইটটা, তো ভীষণ আনন্দ।
তো সকাল সকাল চলে এসেছি কাজের সাইডে একদম।
তো ছেলে তো কিছুতেই যাবে না, সকাল হয়ে গেছে, চায়ের নেশা উঠে গেছে, যাই হোক ওকে বললাম চল এবারে ওরা কাজ করুক আমরা যাই। তো গিয়ে পরে সোজা বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে একটুখানি মাছ নেবো আজকে, একটু ভালো জিনিস যেহেতু হয়েছে, তো আমি তো ভীষণ আনন্দ। তো মাছ নিলাম, তিনটে পমফ্রেট মাছ কিনলাম, আটশো টাকা করে পমফ্রেট মাছ। তিনটে পমফ্রেট মাছ তোমার নিয়েছিল দুশো টাকা, আড়াইশো গ্রাম, একটুখানি বেশি হয়ে গেছে মাছের দামটা। তারপরে প্লাস্টিকের ভিতর জল টল ভরা ছিল, বললাম যে প্লাস্টিকটা বার করে তারপরে নিই, কিন্তু মাছআলা তো বলছে না এইভাবে নিতে হবে। তো একটু পাবদা মাছও নিয়ে নিয়েছিলাম সঙ্গে, আর এই পমফ্রেট মাছ নিয়েছিলাম। আজকে কোনোটাই করবো না, কারণ আগের দিনের মাছ রয়েছে, কাতলা মাছ ওটা করবো, তো ওই জন্য এগুলো ধুয়ে টুয়ে একদম তাড়াতাড়ি করে একদম ই করেছিলাম। তো এসে পরে যেহেতু মাছ বাজারে গিয়েছিলাম, আমি কি করেছি, এসে পরে কিন্তু আগে স্নান করে নিয়েছিলাম, স্নান করে পুজোর কাজটা সেরে নিয়েছি, কারণ আমার খুব দেরি হয়ে যায়, দুটো বাজে আড়াইটা বাজে, কোনো দিন গুগল দেয় কোনো দিন আমি দিই। তো আজকে যেহেতু সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, একদম ঠাকুরকে পুজো টুজো দিয়েই একদম ই করছি, কারণ সব সময় তোমাদের দেখানো হয় না পুজো দেওয়া আচ্ছ না। আজকে গুগলকে বললাম গুগল একটু ক্যামেরাটা ধরে দে আমাকে, কারণ একা একা হয় না, আর আমার ট্রাইপডটা খুব একটা ভালো নয় যে ওটাকে লাগিয়ে পরে আমি ভিডিও রেকর্ডিং করব। ওই জন্য হয়তো তোমরা আমার বেশিরভাগ কাজগুলো দেখতেই পারো না যে আমি সারাদিন কী কী করি, কারণ একজন ক্যামেরাম্যান না হলে আমার পিছনে সব সময় রেখে থাকে। তো আজকে যা কিছু সব ঠাকুরের আশীর্বাদে, কারণ জীবনের অনেক উতাও চড়াও আমি দেখেছি, কত না কত খারাপ সময় যে আমি দেখেছি আমি জীবনে, সেটা তোমাদের বলার অপেক্ষা রাখে না। ছোট থেকেই দেখে আসছি, আর আজকে এই এক বছরে তো আমার অভিজ্ঞতার মানে শেষ নেই, কিন্তু ভীষণ আনন্দ আমি। আর তারপরে শুধু এই আনন্দটা নয়, আমার নাচের দুটো কারণ ছিল, সেটা একটা অবশ্যই এই কাজটা, যেটা এই প্রজেক্টটা শুরু হচ্ছে, ছ মাস আমরা দৌড়াদৌড়ি করেছি এই কাজটার পিছনে, মাপা ঝোপা কোটেশন রেডি করা, অনেক কিছুর পরে এই কাজটা পেয়েছি। তারপরে আমার মনিটাইজেশনটা স্টার্ট হয়েছিল সেই দিনই, তো সেই দিনই আমি নাচটা করেছিলাম, যেটার ভিডিও তোমাদের অলমোস্ট পোস্ট করে দিয়েছিলাম আমি আগেই, কিন্তু এই নাচটা কিন্তু সেই দিনের নাচ। তো এইরকম মনিটাইজেশন আমার শুরু হয়েছে, আমার পেমেন্ট ঢুকেছে ফেসবুক থেকে, তো এই আনন্দগুলো মানে দারুণ আনন্দ। তাই তো একদম আজকে বলেছি ভগবান যখন আমাকে দুহাত ভরে দিচ্ছে, তো আজকে আমি আর ভগবানকে দুপুর পর্যন্ত অপেক্ষায় রাখবো না, আজকে একদম সকাল সকাল স্নান টান করে ঠাকুরকে একদম সেবা দিয়ে দিলাম ঠাকুরকে, কারণ আজকে যা কিছু ভগবান তো সব দেখেছে যে কত কষ্ট করছি আমি। তো বিশ্বাস করো খুব আনন্দ লাগে যখন এই ছোট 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 জিনিসগুলো হাতের কাছে পাওয়া যায়, যেই ছোট্ট জিনিসগুলোর জন্য অনেক অপেক্ষা করে বসে থাকতাম ধৈর্য ধরে, কিন্তু কোনো রেজাল্ট পেতাম না। আলটিমেটলি যখন পাওয়া যায় তখন ভীষণ আনন্দ লাগে, মনটা একদম আনন্দে ভরে যায়। আর আমার গাছে এখন টুকিটাকি এত সুন্দর ফুল ফুটছে না, আমাকে আর বাজার থেকে ফুল মানে কিনতেই হয় না।
প্রত্যেকটা গাছের ফুলেই আমার পুজো হয়ে যায়। তো যাই হোক, পুজো টুজো দিয়ে সোজা একদম আমি রান্নাঘরেই চলে গেছিলাম। রান্নাঘরে কী রানলাম না রানলাম সেটা আজকে আর তোমাদেরকে আলাদা করে আমি কিছু দেখালাম না, কারণ তারপরেই সোজা লাঞ্চে করে নিয়েছিলাম। কারণ দেখো, কাজ যখন করি না ছুটোপুটি, আমার যেহেতু জল চলে আসে এগারোটার ভিতরে, আর আমার যেহেতু রাস্তার কল দিয়ে পাইপ দিয়ে দিয়ে জল আনতে হয়, তাই জন্য আমার ওই টাইমটা, আমার ওই এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত যেই টাইমটা থাকে, ওই টাইমটা আমি একদম নষ্ট করতে পারি না বা অন্য কোনো দিকে তাকাতে পারি না, কারণ জল ভরে না হলে পড়ে যায়, পাইপ খুলে যায়, এরকম নানান ধরনের প্রবলেম আছে যে ঘরে কল না থাকলে কতটা প্রবলেম হয় সেটা তোমরা জানোই। আমি যতটা পারি তোমাদের বলার চেষ্টা করি, তবে বিশ্বাস করো অনেকে হয়তো বলে এগুলো নাটক দেখায়, অনেকে হয়তো অনেক কিছু বলে, কিন্তু তার পিছনে কতটা প্রচেষ্টা থাকে আজকে সেটা তোমরা, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তবে সত্যি কথা বলতে আমি বারবার আজকে জানি না আমি এত আনন্দিত কেন, যে আমার এতটা আনন্দ যে আমার ছেলের এই প্রজেক্টগুলো নিজে কাজ ধরে এখন কাজ করছে। সেই ছেলেটা যাকে আমি নিজের হাতে করে গড়েছি, যাকে আমি দেখেছি যে যার জীবনটা শুধু পড়াশোনাতেই আটকে ছিল, আর কিছুই তার জীবনে ছিল না, তো সেই ছেলে আজকে সংসারের দায়িত্ব নেওয়ার জন্য রোদে রোদে দিন এই বিয়াল্লিশ চুয়াল্লিশ ডিগ্রিতে ঘুরে ঘুরে সেই ছেলে আজকে রোজগার করার জন্য কাজ তুলছে, মালিকদের সঙ্গে ডিল করছে। এই জিনিসগুলো সত্যি আমাকে মানে আনন্দে আর গর্বিত করে দেয় আমাকে, সত্যি কি বলবো। তো যাই হোক, আজকে লাঞ্চ মেনুতে কি ছিল, ঢ্যাঁড়স ভাতে ছিল, ঢ্যাঁড়স সিদ্ধ করেছিলাম, যেটা দেখে গুগলের একদম মুখ কালো হয়ে গেছে। আর ছিল করলা ভাজা। তো আমি ওদের বলেছিলাম যে তোরা যদি ঢ্যাঁড়স সিদ্ধ না খাস তাহলে করলা ভাজা খা, তো তাই ওরা রাজি হয়ে গেল, ঢ্যাঁড়স সিদ্ধ খাবে না, বললো তাহলে আমাদের তুমি ঢ্যাঁড়স ভাতেটা নিয়ে নাও পুরোটা, আর আমাদেরকে করলা ভাজা দিয়ে দাও। তো আমি উঠে নিয়ে নিলাম যথারীতি, ভালোই হলো। একটুখানি রেখেছিলাম আমার জন্য, এমনিতে তো ওরা করলা খায় না, তো আমি ভালোই ডিলটা ওদের সঙ্গে করেছিলাম আজকে। আর তারপরে ছিল এই হলো তোমার কাতলা মাছ দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে ঝোল। হ্যাঁ, তো পাতলা করে আমি করেছিলাম, পেঁয়াজ টেয়াজ দিইনি, একটুখানি আদা বাটা দিয়ে একদম সুন্দর করে করেছিলাম, দারুণ লেগেছিলো। যেহেতু মাছটা ফ্রেশ ছিল তাই জন্য ঝোলের ভিতর দিলেও কিন্তু দারুণ লাগে। আর আজকে তোমরা যারা অনেকে নেগেটিভ কমেন্ট আমাকে করো অনেক ভিডিওতে, বেশিরভাগই আমাকে পজিটিভ ভাইবস দাও, সবাই সবসময় পজিটিভ কথাই বলো, কিন্তু দুই একজন যারা আছো নেগেটিভ কমেন্ট, তারা আমার প্রথম থেকে ব্লগগুলো দেখবে, আমার জীবনের কষ্টটা দেখবে, আমি কত কষ্ট করে করে আজকে আমি দুটো ভাত খাওয়ার মানে রোজগার করতে পারছি আমি আর আমার ছেলে মিলে। তো সেইটাকে স্যালুট করো, না পিছন থেকে ঠেলো না প্লিজ। তো যাই হোক, তারপরে ভাত টাত খেয়ে পরে একটু রেস্ট করেছিলাম, রেস্ট করে চলে এসেছিলাম আজকে বড় ঠাকুরের মন্দিরে, ছেলে আর আমি দুজনাই।
ঠাকুরের আশীর্বাদ ছাড়া তো কিছুই সম্ভব না, যা কিছু সব কিছু ভগবানের দয়াতেই। তো সেই ঠাকুরের কাছে মাথা নত করে তারপরে বেরিয়ে গেলাম আমাদের কাজে। আমাদের একটু যাওয়ার ছিল লিগেল অ্যাডভাইজারের কাছে, কিছু লিগেল কাজও আছে, সেটা তোমরা আস্তে আস্তে ব্লগে জানতে পারবে। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক আর কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ারে কিন্তু অন্যরাও দেখার সুযোগ পাবে।